নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ দিয়ে গ্রীষ্মকালের পাতলা ঝোল তৈরি করব। সঙ্গে নিয়েছি বেগুন, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল তৈরি করব। সঙ্গে থেকে তোমরা রেসিপিটা দেখো। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছের পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর মাখিয়ে নেব। নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। হলুদ লবণ মাখানো হয়ে গেছে মাছটাতে, এবার রেখে দেব। বেগুনটা কেটে নিয়েছি, দেখো একটু মোটা মোটা করে বড় বড় করে কেটে নিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। ইলিশ মাছের পাতলা ঝোল করব বলে দেখো বেশি পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। আর এই দেখো একদম পাতলা ঝোল, ঘন করবো না বলে একটুখানি জিরে নিয়েছি। এবার এটা বেটে নেব। গরমকালে পাতলা ঝোল খেতে ভালো লাগে খুব। ইলিশ মাছের ঝোল তো সারা বছরই ভালো লাগে, পাতলা ঝোল। তাই আমি দেখাচ্ছি কিভাবে তৈরি করে নিতে হয় পাতলা ঝোল। আমার রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। রেসিপি যদি ভালো লাগে লাইক করে দিও। একদম মিহি করে মশলাটা বেটে নেব। ইলিশ মাছ ভাজবো বলে কড়াইতে খুব অল্প পরিমাণে তেল দেব।
খুবই অল্প মশলা তৈরি বেটে নিলাম আজকে। দেখো কতটুকু মশলা বেটেছি। এবার তুলে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। কড়াতে লাগিয়ে দিলাম। তেলটা দেখো ধোয়া উঠে গেছে, গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ মাখানো মাছটা ভেজে নেব। মাছটাকে উল্টে দেবো। গরমকালে ইলিশ মাছ খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু আমার এই রেসিপিটা দেখে যদি বাড়িতে তৈরি করে নাও, হালকা পাতলা ইলিশ মাছের ঝোল খেতে খুব ভালো লাগবে। দেখো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে ইলিশ মাছটা, এবার তুলে নেবো। বেশি কড়া করে ভাজবো না। দেখো হালকা লাল লাল করে ভেজেছি। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখো ছোট্ট একটা মাছ, কিন্তু তেল কত কম দিয়েছিলাম, দেখো কতটা তেল বেরিয়েছে। খুবই ভালো মাছটা। দেখো যে বেগুনটা কেটে নিয়েছি, ওই তেলের মধ্যে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এবার হলুদ দিয়ে দেবো বেগুনের মধ্যে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে উল্টো পাল্টে ভেজে নেবো বেগুনটা। একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে স্বাদ হবে তরকারিটা। বেগুনটাকে দেখো পুরো লাল লাল করে ভাজিনি, বেগুনটা এখনো নরমও হয়নি, এই যে দেখো শক্তই আছে। আমি এবার বেগুনটাকে নামিয়ে নেব।
আলু ছাড়া মাছের ঝোল, অনেকেই আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো না, বেগুন দিয়ে কিভাবে তৈরি করতে হয় মাছের ঝোল দেখিয়ে দিচ্ছি আজকে। আমার রেসিপিটা দেখে তোমরা তৈরি করে নাও। কড়াইতে আরও অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি, দেখো একদম অল্প। তেলটা গরম হয়ে গেছে, একটু বেশি পরিমাণে কালো জিরের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। কালো জিরের গন্ধটা খুব ভালো লাগে তরকারিতে দিলে। ভালো করে কালো জিরেটাকে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এরকম অল্প মশলা বেটে নিয়েছি, মশলাটা এবার দিয়ে দেবো। এই তরকারিটা বাটা মশলা দিয়ে করলে খুব ভালো হবে। তোমরা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারো। এভাবে বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি, কেন মশলাটা ভাজতে হবে, কষানোর সময় ধরে না যায়, তাই জন্য অল্প একটু জল দিচ্ছি। বেগুনে লবণ দেওয়া আছে তাই অল্প লবণ দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি। একদম ঝামেলা ছাড়া মাছের ঝোল, খুব সহজে। এবার কষিয়ে নিচ্ছি ভালো করে, কোনোই ঝামেলা নেই এইভাবে মাছের ঝোল তৈরি করে নিতে, খুব সহজেই তৈরি হয়ে যায়। কাঁচা লঙ্কার তরকারি, এটা পুরো কাঁচা লঙ্কা দিয়েও তৈরি করে নেওয়া যায়। আমি একটা শুকনো লঙ্কা দিলাম, স্বাদটাকে একটু ভালো তৈরি করবো বলে। একটু মশলাটা কষিয়ে নিলাম, পুরো কষালাম না। এবার ভেজে রাখা বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে বেগুনের সঙ্গে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা এইভাবে করে নিলাম। এবার ঢাকা দিয়ে একটু বেগুনটাকে নরম করে নেবো আগে। ঢাকনাটা এবার খুলে নেবো, একটু নাড়িয়ে দিয়ে দেখি বেগুনটা নরম হয়েছে নাকি। দেখো বেগুনটা একদম নরম হয়ে গেছে, কষানোও হয়ে গেছে মশলা। বেগুনটা কিন্তু গোটা গোটাই আছে, ভাঙেনি। এইভাবেই ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে, তাহলে ভাঙবেও না, নরমও হয়ে যাবে। এবার পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। পাতলা জল, ঝোল করবো তাই একটু বেশি জল দেবো।
দেখো একটু নাড়িয়ে দেবো। দেখো কত সুন্দর একটা পাতলা ঝোল বানিয়েছি। গরমকালে এই ঝোলটা খুব খেতে ভালো লাগে। মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। শেষ সময় নামানোর আগে ইলিশ মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছ দিয়ে বেশি ফুটাবো না, বেশি ফোটালে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম, উল্টে পাল্টে দিলাম মাছগুলোকে। দেখো বেগুনগুলো দেখলে মনে হচ্ছে গোটা আছে, শক্ত আছে। দেখো একদম নরম, এই যে খুন্তির ডগা দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদের, একদম নরম হয়ে গেছে। গরমকালে এই ঝোলটা খুব ভালো লাগে। আমার তৈরি করার পদ্ধতিটা দেখে ইলিশ মাছের ঝোল তৈরি করে নাও। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার এই তৈরি করার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।